Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই তো দুপুরবেলা দেখো আমরা মা ছেলে দুজনে রেডি হয়ে নিয়েছি, যাব রথের মেলায়। তবে আমরা মা ছেলে দুজনাই যাচ্ছি না, যাচ্ছে আরও অনেকেই। আমার বান্ধবীরা যাবে, তাদের বাবুরাও যাবে, একসঙ্গে আর কি মেলা দেখা হবে। তো আমার বাসা থেকে মেলাটা বেশি দূরেই না, অনেক কাছেই, প্রায় দু মিনিটের রাস্তা হেঁটে গেলে। তো এটা হচ্ছে আমাদের মায়ের একটা মন্দির। এই মন্দিরেই আর কি অনেক রকমের দোকান বসেছে। এটা হচ্ছে মা, বুড়া মা। সবাই একবার দর্শন করে নাও মাকে। মা অনেক জাগ্রত, সবার মনের আশা পূর্ণ করে। এই মন্দিরের ভিতরেও প্রায় অনেক দোকানই বসেছে, যেমন এই যে ঠাকুরের অনেক জিনিসপত্রের দোকান। তো দেখো আমার বান্ধবীরা তোমাদেরকে একটু হাই বলে দিচ্ছে। তো আমরা সবসময় একসঙ্গেই থাকি, যেখানেই যাই একসঙ্গে যাই, অনেক এনজয় করি। আর এই দিক বলছিল আমরা রথের মেলায় এসে অনেক এনজয় করছি। তো তোমাদের ওখানে এরকম রথের মেলা হয় কিনা কমেন্ট করে জানিও। আমাদের এখানে আগে অনেক আগেই এক মাস ধরে এই রথের মেলাটা হতো, তবে এখন আর এক মাস হয় না, সাত দিন করেই হয়। সাত দিন মেলা হয়েই শেষ হয়ে যায় উল্টো রথের দিন। তো এটা হচ্ছে আমাদের গোবিন্দ মন্দির, আর গোবিন্দ মন্দিরের সামনে আছে বৃন্দাজি। এখানে অনেকে এসে পরিক্রমা করে। তো এই তো, আর এখানে একটা ইসকন থেকে দোকান দিয়েছে। এখানে নিরামিষ জাতীয় অনেক রকম চানাচুর, চিড়া, তারপরে হচ্ছে নুডলস, মুড়ি মাখা, অনেক রকম কিছু পাওয়া যাচ্ছে। তবে ভালোই দোকানটা দেখলাম। আর এখানে রয়েছে কিছু কসমেটিকের দোকান, ব্লাউজের দোকান, অনেক রকম দোকান বসেছে, তোমরা দেখতে থাকো।
দেখো, মেলা ঘোরা শেষ করে আমরা এসেছি একটা চটপটির দোকানে। সবাই মিলে এখানে চটপটি খেলাম, বাবুরাও চটপটি খেলো, আমরাও খেলাম। তারপরে অনেক কিছু খাওয়া দাওয়া হলো, বারো মাখা খেলাম, আর অনেক কেনাকাটি হলো। যদি পারি তোমাদেরকে অবশ্যই কেনাকাটিগুলো শেয়ার করব। তো এই তো এখন আমরা বাসায় চলে যাব খাওয়া দাওয়া শেষ করে। তো বাসায় আসার সময় দেখলাম গোবিন্দ মন্দিরের সামনে আরতি হচ্ছে আর কি। তো এখানে একটু দর্শন করে নিলাম আর তোমাদেরকে একটু দর্শন করালাম। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। টাটা।